দেখলাম তাকে দেখেছে আমার একে বাড়ি ভালো লাগছে না তাহলে কি সে আর আসবে না সুন্দরী সুন্দরী আপনি এসেছে কি ভাবছো আমি তো ভাবছি আপনারই কথা আচ্ছা ঠিক আছে সুন্দরী একদিন এসে বলে গিয়েছিলাম অন্যদিন এসে তোমার হস্তে জল পান করব কিন্তু দাও সুন্দরী তুমি আমাকে জল দাও দাঁড়ান কুমার আপনার জন্য আমি জল নিয়ে এসেছি। আজ তোমার হতে জলপান করব না। কিন্তু জলপান করব একটা শর্তে। কি শর্ত বলো? আগে তোমার পরিচয়। তোমার হতে জলপান করব? জল খেতে এসেছ? জল খেয়ে চলে যান। কেউ দেখলে যা আমার কলঙ্ক হবে। ও কলঙ্ক। আগে পরিচয়, তারপর ভরস্ত চল্পিপান দেশি ছোকরা